দেবেন। এই হাদিস নিয়ে যে সমাজে বিতর্ক, হাদিস আসলে কি এই অধিকাংশ মানুষই জানে না। হাদিস মানে যদি কথা হয়, হাদিস মানে যদি ইতিহাস হয়, হাদিস মানে যদি বাণী হয়, হাদিস মানে যদি স্বপ্নের তাসির হয়, তা কি এগুলো কি? হাদিস মানে কথা ঠিক, কার কথা? নবীর কথা, আল্লাহর কথা। আমার কথা, আমার বাপ দাদার 14 পুষির কথা হাদিস নয়। ও হাদিসগুলো লাহাল হাদিস। আর আল্লাহর কথা, নবীর কথা, রসুলের কথাগুলো হচ্ছে আহসান আল হাদিস। আর ইতিহাস, রবীন্দ্রনাথের ইতিহাস ওই মাওলানা আবুল কালামের আজাদের ইতিহাস না, মাইকেল মধুসূদন দত্তের ইতিহাস না। এই ইতিহাস হতে হবে নবী রসুলদের ইতিহাস। বাসে ছিল একা না, এ তো মসজিদ ভাঙছে, একটা ড্রাইভার আর তিনটে চারটে মিলিটারি পাশে দাঁড়িয়ে রয়েছে, গুম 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 করে মসজিদ 5 মিনিট ভেঙে যাচ্ছে, বিরাট মসজিদ ভেঙে যাচ্ছে, কোটি কোটি টাকা খরচ করেছে। আচ্ছা, আপনারা কি একটু বলে নেই, আপনারা কি মসজিদ পয়সা দান করেন? এইসব দুনিয়াবি মসজিদ টাকা দিয়েছেন? 10,000, 20,000, 50,000 দিয়েছেন?
10 টাকা দিলেও দেওয়া হয়।
10 টাকা দিল। হ্যাঁ। আর এই যে মসজিদে একটা ফকিরের সাথে নামাজ পড়তে যায় না, একটা কোটো সামনে ধরে দেয়, একটা ফকির নামাজ পড়তে গেছে, ফকিরের সামনে করে দেয়। হ্যাঁ, সত্যি বলছেন না মিথ্যে বলছি বলেন? দেয় কি না? কেন? আল্লাহর ঘর এত অভাবী, খাওয়া হয় না, জ্বর আর রুগ্ন হয়ে যাচ্ছে, খাওয়া চাচ্ছে না ফকিরের কাছ থেকে, যে পরের বাড়ি থেকে ভিক করে করে এনেছে তার কাছে একটা কোটো ধরে দিচ্ছে, দাও, খাবে কেটে আল্লাহ খাবে না, ইমাম সাহেব খাবে। আবার বলতেছে এই মসজিদ নামাজ পড়লে 27 গুণ সব, আর বাড়ি নামাজ পড়লে 1 গুণ। কোথায় রে এই কোরআনে কোন জায়গায়? এ তো কাফেরদের ঘোষণা। আল্লাহ বলছে যারা কেতাব থেকে বিধান দেয় না, ফসলে দেন, উহারাই কাফের, উহারাই ফাসিক, উহারাই জালিম। এ তো আল্লাহর কথা। কোথায় লেখা রয়েছে? মাইদা, মাইদা 5 নম্বর সূরা 44, 45 এবং 47 আয়াত নম্বর দিয়ে দিচ্ছি, বাড়ি গিয়ে পড়বেন। এখন এই যে ইমাম সাহেব যে ফতোয়াটা দিল, এই মসজিদের জামাতের সঙ্গে যারা নামাজ আদায় করবে তারা 70 গুণ সওয়াব পাবে, বুকি হাত দিয়ে এরকম করে সওয়াব পাবে। আর বাড়ি একা একা বসে নামাজ আদায় করলেই সওয়াব পাবে 1 গুণ। কেন এটা বলে? এখন এই বার্তাটা যদি না দেয়, বাড়িও পড়লি যে সব, মসজিদেও পড়লি সেই সব, এইটা বার্তাটা দেয় তো মসজিদে যাবে না। হ্যাঁ, সে বাড়ি পড়ে লেগে। আর মসজিদ যদি লোক না হয়, ইমাম সাহেব দেখতেছ তো আমার তো চাকরি যাবে। কেন এরা মাসে আমার 20,000 30,000 দেবে কেন? এখন এমন ফতোয়া জারি করতে হবে সবের নেশা যেন সব ঢোকে, সে চোর ছাড়া যাই হোক, কিন্তু মসজিদে একদিন দোর ঠেলা যা হবি হওয়া, সুদ করে ঘুষ করে যা হবি হওয়া, মসজিদের ভিড় জমানো তো আমার চাকরি যাবে। আর তাদের ইমামতি করছে কাদের? ওই সুদখোর, ঘুষখোর, আল্লাহ রাস্তায় যারা ব্যয় করে না, ওই আল ঠেলা, দোর ঠেলা, গুন্ডা মোস্তান, কাটমানি খোর, বাপ মার ঠেঙায়, বাপ মার ভাত দেয় না, এতিম অসহায় দুস্থদের দেয় না, লুটতরাজ করে বেড়ায়, সন্ত্রাস করে বেড়ায়, ডাকাতি, পকেটমারি, নানান রকম রাহাজানি, অন্যায় অত্যাচার, গীবত, পরনিন্দা, পরচর্চা, হড়াহড়ি, ফেতনাবাজি, এরাই যাচ্ছে মসজিদে। ভালো করে খেয়াল করে দেখেন, এরাই যাচ্ছে মসজিদে, আর তাদের ইমামতি করতেছে ওই যে দাঁড়িয়ে রয়েছে। ও কি কে? আল্লাহর বিধান মোতাবেক কথা বলে? যদি না বলে আল্লাহ কি বলছে? কাফের না? কাফের না? মা ফাতেমা জান্নাতি সর্দারিনী হবে তো আল্লাহ বলেনি। আল্লাহ বলছে এই বিধান যারা দিয়েছে ওরাই তো কাফের।
নিজেরা বানিয়েছে।
তাহলে কাফের কে, কারা এই সমাজে জানবে কারা? এই সমাজে কারা বড় বড় মানে মানে আল্লাহর ঝান্ডাধারী মানে সব ঘুরে বেড়াচ্ছে, আমি বলে দিতে পারি কারা কাফের। এই বোধ আল্লাহ দেবে কেতাব থেকে। আমি এতদিন তো জানতাম না, জেনেছি কথা আল্লাহর কেতাব থেকে জেনেছি, আল্লাহ জানিয়ে দিয়েছে।
বলতেন।
আচ্ছা, আপনি ফিলই ছিল সূরা ফিল, ফিল
হ্যাঁ হ্যাঁ, সূরা ফিল, হ্যাঁ সূরা ফিল বলতে বলতে অন্যদিক চলে গেছি। এখন সূরা ফিলে আল্লাহ বলছে যে ওই যে আব্রাহা বাদশা 50,000 সেনাবাহিনী নিয়ে এসেছিল, হস্তি বাহিনী, হস্তি বাহিনী সজ্জিত, রণসজ্জিত এসে কি না ওই বায়তুল হারামকে ধ্বংস করে দিয়ে যাবে, ধ্বংস করে দিয়ে যাবে। এখন আমি একটু ইতিহাস টাচ করি, অল্প একটু ইতিহাস টাচ করি। এখন মানে ইতিহাস বলতে মানে ওই হাদিস না, প্রচলিত ইতিহাস।
প্রচলিত ইতিহাস।
হাদিস বলতে আলাদা জিনিস বোঝায়। হাদিস, আচ্ছা এটা বলে সূরা ফিলটা আপনি মনে করে দেবেন। এই হাদিস নিয়ে যে সমাজে বিতর্ক, হাদিস আসলে কি এই অধিকাংশ মানুষই জানে না। হাদিস মানে যদি কথা হয়, হাদিস মানে যদি ইতিহাস হয়, হাদিস মানে যদি বাণী হয়, হাদিস মানে যদি স্বপ্নের তাসির হয়, তা কি এগুলো কি? হাদিস মানে কথা ঠিক, কার কথা? নবীর কথা, আল্লাহর কথা। আমার কথা, আমার বাপ দাদার 14 পুষির কথা হাদিস নয়। ও হাদিসগুলো লাহাল হাদিস। আর আল্লাহর কথা, নবীর কথা, রসুলের কথা গুলো হচ্ছে আহসান আল হাদিস। তাহলে কথা হলো বুঝলো ইতিহাস, হাদিস মানে ইতিহাস। তা কার ইতিহাস? রবীন্দ্রনাথের ইতিহাস, ওই মাওলানা আবুল কালামের আজাদের ইতিহাস না, মাইকেল মধুসূদন দত্তের ইতিহাস না। এই ইতিহাস হতে হবে নবী রসুলদের ইতিহাস। তামাম কোরআন জুড়ে এসে আদম আলাইহিস সালাম থেকে সালাম নবী মুহাম্মদ পর্যন্ত যা কিছু আছে এর মধ্যে ইতিহাস, এগুলো ইতিহাস। ওই একটা এ রয়েছে, আমি দেখাচ্ছি, আর সেটা আমার লেখা পড়েছি কি না।
যে আল্লাহ মুসা সালাম নবীকে বলছে, তোমার কাছে মুসার ইতিহাস পৌঁছেছে কি? আয়াত নম্বরটা আমার সে ভুলে লেখা হয়নি। তোমার কাছে মুসার ইতিহাস পৌঁছেছে কি? আল্লাহ বলছে। তো মুসাকে একজন নবী না? এইটি হচ্ছে ইতিহাস। এই বাপ দাদাদের কেচ্ছা কাহিনীর ইতিহাস চলবে না, হুরাইরা রাজি আল্লাহর ইতিহাস চলবে না, ওসব হুরাইরা ফুরাইরা হটাও, আল্লাহর ইতিহাসে ঢোকো।
সূরা ইউসুফই আছে প্রথমে,
এইবারে স্বপ্নের তাসির, স্বপ্নের তাসির বোঝেন। মিশরের বাদশাহ আজিজ একটা স্বপ্ন দেখেছিল কি, 7টা রুগ্ন গরু, রোগা গরু, মোটা মোটা গরু খেয়ে নিচ্ছে, 7টা আপনার তাজা ধানের শীষ আর শুকনো মানে গমের শীষ, গমের শীষ। এর ব্যাখ্যা চেয়েছে, কার কাছে যাবে? ওই মিশরের বাদশাহ যারা রাজপ্রাসাদে ছিল, ওই যে পুরোহিত আমান, প্রথমে শুরুতে যে বলছিলাম না, আমান দেবতার পূজারী, আমন দেবতার পূজারী, ওদেরকে বলেছে তোমরা ব্যাখ্যা দাও, কেউ পারে। তাহলে আমি এত টাকা পয়সা এত খরচ করছি তোমাদের পিছনে, তোমরা ব্যাখ্যা দিতে পারো না। আর ওই ব্যাখ্যা কে দিয়েছিল? ওই স্বপ্নের ব্যাখ্যা সালাম নবী ইউসুফ, ইউসুফ দিয়েছিল এবং সত্য সহকারে ব্যাখ্যা দিয়েছিল, সঠিক ব্যাখ্যা। যে স্বপ্নের তাসির বলা আছে, হাদিস মানে স্বপ্নের তাসির, এইগুলি হচ্ছে হাদিস। এই স্বপ্নের ব্যাখ্যায় নবী দিয়েছিলেন।
প্রথমেই তো আছে।
এখন আমি স্বপ্ন দেখেছি, আমি রাত্রি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি খানার ধারে তেঁতুল গাছের পাশে দাঁড়িয়ে আমি পেশাব করতেছি, পেশাব করতেছি। এখন সকালবেলা ঘুম থেকে উঠি আমার লুঙ্গিও ভিজে, আমার তোষকও ভিজে। ওটা হাদিস না। ওটা যদি আমি কারোর সঙ্গে গল্প করি রাত্রি স্বপ্নে এটা দেখছি, ওটা হাদিস না। হাদিস হচ্ছে নবী রসুলদের জবান দিয়ে যেসব ইতিহাসগুলো, ঘটনাবলী, আল্লাহর কেতাবগুলো, কেতাবের আইন বিধি বিধানগুলো এসছে, এইগুলো হচ্ছে হাদিস, আহসান আল হাদিস। এই হাদিস এটাই মাথায় রাখবেন। যদি বলেন বাণী, হাদিস মানে বাণীটা কার বাণী? আল্লাহর বাণী। আল্লাহর বাণী বারেস কার মুখে? নবী রসুলদের মুখ দিয়ে। ওয়া ইন্নাহু লা ক্বালু রাসূলিল করিম, নিশ্চয়ই এই কোরআন এক সম্মানিত রসুলের আনিত বাণী। সম্মানিত রসুল কল মানে মুখের কথা। হাদিস মানে যদি কথা হয় তো কার কথা? নবী রসুলদের মুখের কথা। নবী রসুল কোন বিধান দিয়েছে? আল্লাহর কেতাব থেকে। এবার ফিরে আসি সেই আবরার বাদশা। এখন আবরা বাদশা সৈন্য পাঠিয়েছে মক্কায়। আর মক্কার তখন এটা ইতিহাস বলছি, কেতাবে যার নাম বলছি কেতাবের নাম নাই, কিছু ইতিহাস আমি টাচ করবো বলে দিয়েছি। আবরা বাদশা কিছু সৈন্য মক্কায় পাঠিয়েছে। মক্কার তখন নেতা ছিল আবু মোত্তালিব। এখন সে সৈন্যরা গিয়ে দেখছে মোত্তালিব নাই, কোথায় কোনো সফরে গেছে বা কোথায় গেছে। তখন ওরা দেখলে খামারে উটগুলো বাঁধা রয়েছে সব মোত্তালিবের, কোনো রেয়াতে এসে, কোনো ওইসব লাল হাদিসে এসেছে 50টা উট, কোনোটা এসে 30টা উট। আমি ওটা পড়েছি বিষয়টা। তো যাই হোক, এখন ও সৈন্য কোনো উটগুলো নিয়ে চলে এসছে। এখন বলে এসছে আবরা ইয়ে মক্কার এই আবু মোত্তালিব যেন আবরা বাদশার সঙ্গে দেখা করে, অমুক জায়গায় তাবু পাতা আছে। এখন যথারীতি মোত্তালিব এসে দেখলো আমার উটগুলো নিয়ে চলে গেছে। মোত্তালিব এসে বলছে, এখন বাদশারা তো সম্মান করে, কেউ গেলে সম্মান করে, বসার আসন দিয়েছে। তো বলছে কি করতে এসেছো? যে কি করতে আমাকে ডাকা হয়েছে? তো যে আমি এই মক্কা ধ্বংস করতে আসছি, তুমি কি প্রতিরোধ আমার সঙ্গে যুদ্ধে লিপ্ত হবে? যুদ্ধে লিপ্ত হবে? মোতালিব কি বলছিল, এরা ইতিহাস। মোতালিব বলছে তো ওটা তো আল্লাহর ঘর, ও আল্লাহ রক্ষা করবে, আমরা তোমার সঙ্গে যুদ্ধে লিপ্ত আসি, আমার উটগুলো দিয়ে দাও, আমার উটগুলো দিয়ে দাও। আমরা বাদশা উটগুলো দিয়ে দিল, বলে দাও মোত্তালিবের উট সব দিয়ে দাও। তাহলে আল্লাহর ঘর কে রক্ষা করবে? আল্লাহ রক্ষা করবে। এই যে 50,000 সৈন্য ধ্বংস হয়েছিল কি হবে? সমুদ্র থেকে আল্লাহ বাহিনী পাঠিয়ে দিয়েছে, আল্লাহর বাহিনী। কি ছিল সেই বাহিনী? আবাবিল পাখির কথা কোরআনে এসেছে, সূরা ফিলের মধ্যে আছে। আবাবিল, ছোট্ট ছোট্ট পাখি আর ছোট্ট ছোট্ট টুকরা টুকরা কাঁকড়, লাখ লাখ পাখি উড়ে এসছে সমুদ্রের দিক থেকে। আমরা দেখছে যে কালো মেঘের মতন কি যেন একটা আসছে। এই পাখিগুলো এসে ও তাঁবুতে ও সেনাবাহিনী যে এলাকা জুড়ে ছিল সব পাথরগুলো নিক্ষেপ করেছে। নিক্ষেপ করার পরে কি হয়েছে? আবরা বাদশা সহ তার হস্তি বাহিনী সহ যত ঘোড়া মোড়া যা কিছু ছিল আর তাদের যত সৈন্য ছিল সব ধ্বংস, ভক্ষিত, মানে ভক্ষিত তৃণ সদৃশ। কেতাব আছে ভক্ষিত তৃণ সদৃশ। তার মানে কি? এই জমিতে যদি 50টা উট বেঁধে দেওয়া হয়, 50টা গরু বেঁধে দেওয়া হয়, তারা যদি চড়ে চড়ে ঘাস খায়, তো জমির হাল কি হবে?
সাদা হয়ে যাবে।
সাদা হয়ে যাবে না? তার পার চাপে পড়ে সব ওইসব সাদা ঘাস সব মরিয়ে এ হয়ে যাবে না? তো ভক্ষিত তৃণ সদৃশ ওই আবরা বাদশার হাল ওই হয়েছিল। আল্লাহর ঘর আল্লাহ রক্ষা করবে, ওটা হচ্ছে আল্লাহর মসজিদ, ওটা হচ্ছে আল্লাহর মসজিদ। আল্লাহর মসজিদে কারো ক্ষমতা নাই, আল্লাহর মসজিদে কারো ক্ষমতা নাই যে সিঁড়িতে ভেঙে দেবে, কারো ক্ষমতা নাই। আল্লাহর মসজিদ কোথায়? আপনারা কোন মসজিদে যান? কোন মসজিদে কপাল ঠেকাতে যান
আল্লাহর মসজিদ অন্তরে।
বলেন? এখন যদি বলেন এই কথা তো হুজুর সাহেব, কোন হুজুর সাহেব পীর সাহেব বলে না। আর হুজুর সাহেব পীর সাহেব বলবে কি, ওই হুজুর সাহেব ওই পীর সাহেব তো ওই ইমামতি করে 50,000 টাকা পায় না, এই কথা বলে চাকরিটা খাই করবে কেন? মাস গেলে 50,000। এখন যে পীর সাহেব এই ফতোয়া দেবে সে পীর সাহেব তো মসজিদ ইমামতি করে, যে মুফতি সাহেব এই ফতোয়াটা দেবে সে মুফতি সাহেব তো ওই মসজিদ ইমামতি করে, কোনো না কোনো মসজিদ ইমামতি করে। যত সব ওয়াজ নসিহত করে বেড়ায়, ভালো করে খোঁজ দেখেন কোনো না কোনো মসজিদ ইমামতি করে তার বাড়ির আশপাশে। এখন কেউ 50,000 টাকা মাইনে পায়, কেউ 40,000 মাইনে পায়, যার যেরকম ডিগ্রি যার যেরকম কোয়ালিটি। আর হেডমাস্টারের মাইনে 1 লাখ, অ্যাসিস্ট্যান্ট হেডের 80,000 কি 90,000। এখন আরবের ইমাম সাহেব, মক্কার ইমাম সাহেবের মাইনে 1 কোটি টাকা।
আরব দেশে যে বায়তুল হারামের যে ইমামতি করে, সেই ইমাম সাহেবের বেতন 1 কোটি টাকা। দিল্লি জামা মসজিদের ইমাম সাহেবের বেতন 5 লক্ষ টাকা। বাংলাদেশের বায়তুল মোকাররমের ইমাম সাহেবের বেতন 1 লক্ষ টাকা। তা ইমাম সাহেব এই কোরআনের এই সত্য কথাগুলো বলে দিলেই চাকরি থাকবে? এখন যেহেতু ইমাম সাহেব বলে, এই দেখো কোরআনে সালাত কি বলেছে, তোমরা সব গভীরভাবে শ্রবণ করো, এই তোমরা যে আমরা যে এই সালাত করি কপাল ঘাড়াই, এ সালাত আল্লাহ কোরআনে বলেনি। আল্লাহ সালাত বলেছে আল্লাহর আইন হুকুম বিধি বিধান নিজ জীবনে বাস্তবায়ন করা, পালন করা, আদেশ নির্দেশ হুকুম মেনে চলা, আল্লাহর সঙ্গে সংযোগ যোগাযোগ স্থাপন করা, এর নাম সালাত। তোমরা ওই সালাত করো, কল্যাণ প্রাপ্ত হবে। এই কথাটা যদি এই বায়তুল মোকাররমের ইমাম সাহেব বলে, তো 1 কোটি টাকা চাকরি থাকবে না? থাকবে? বোঝা গেল? তাহলে আল্লাহর মসজিদ যেটা আছে, আল্লাহ তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব আল্লাহর। এই যেমন আল্লাহ কেতাব নাজিল করেছে, এই কেতাবের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আল্লাহ কিয়ামত পর্যন্ত, তাই তো? তাহলে এই মসজিদ যদি আল্লাহর ঘর হয়, তো একটা ড্রাইভার গিয়ে আর দুই একটা পুলিশ লে 5 মিনিটের মধ্যে একটা বিরাট মসজিদ ধ্বংস করতে চায়, সাতটা আটটা গম্বুজ, বিরাট বিরাট পিলার। কেন ধ্বংস হচ্ছে জানেন? এই মসজিদ তৈরি হয়েছে কাদের পয়সায়? এটা আগে আমি কি বললাম, কারা মসজিদ নামাজ পড়তে যায়? ওই শালা সুদখোর, ঘুষখোর, মানে আড়ম্বর, যা একটা একটা করে কটা বলবো কথা, তাদের পয়সা সব মসজিদ নির্মাণ হয়েছে। আর ওইসব মসজিদ কখনো আল্লাহর মসজিদ হতে পারে না। আল্লাহর মসজিদ আলাদা। আল্লাহর মসজিদে দুনিয়া আছে, আপনিও যান, কিন্তু আপনি চেনেন না সেই মসজিদ, সেই মসজিদ সম্পর্কে আপনার জ্ঞানই নেই। আল্লাহর মসজিদ যেখানে আছে সেখান থেকে মানুষ কল্যাণ প্রাপ্ত হয়, কল্যাণ প্রাপ্ত হয়, বুঝতে পেরেছেন? এখন আপনি আপনার এই ঘর ধুলিসাৎ হয়ে ভেঙে গেছে, কারণ আপনি অসহায়, দুর্বল, আপনার জায়গা নেই, জমি নেই, টাকা নেই, পয়সা নেই, এই ঘর বেঁধে দেবে এই আল্লাহর মসজিদ, এই ঘর বেঁধে দেবে আল্লাহর মসজিদ। আপনার এই গ্রামে যে মসজিদ রয়েছে, মাইক ফিট করা চারদিকে, এদিকে একদিকে এদিকে চোঙ চারিধারে আল্লাহু আকবার বলে সারা গ্রামের মানুষ জেগে যাচ্ছে ভোরের বেলা। ওই মসজিদে আপনার এক মুঠো ভাতও দেবেন না, খেয়ে মরে গেলে এক মুঠো ভাত দেবেন। আপনার যদি ভাত আসে, চাল আসে, ডাল আসে, আপনার গম আসে, আটা আসে, আল্লাহর মসজিদ থেকে আসবে, আল্লাহর মসজিদ থেকে আসবে। এখন সেই মসজিদ, যেহেতু এখানে একটা মুসলিম উম্মা না, তো এখন যেটা এটা মুসলিম উম্মা হতো, তাহলে আল্লাহর মসজিদগুলো আমি চোখে আঙুল দিয়ে আঙুল দিয়ে গুঁতো দিয়ে গুঁতো দিয়ে দেখিয়ে দিব। আপনি প্রতিনিয়ত প্রতি সময় আল্লাহর মসজিদে যান, আল্লাহর মসজিদ আপনি চেনেন না, বুঝা গেল? সে পরবর্তীতে আলোচনা হবে, আমি আলোচনা দীর্ঘায়িত করব না। আমাদের স্যার রয়েছেন, হানিফ স্যার, আমরা তার মুখ দিয়ে অনেক মূল্যবান কথা আমরা শুনবো। আমি আমার আলোচনা এখানে শেষ করছি। সালামু আলাইকুম।